নমস্কার বন্ধুরা, আমি আবারও একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। তো দেখলেই আপনারা বুঝতেই পারবেন যে এই ওয়াশিং মেশিন ছাড়া অনেক মানুষ পারে না যে ওয়াশিং মেশিন কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে করতে হয়। তো আমি আজকে দেখাবো সেটাই। দেখতেই পাচ্ছ ওয়াশিং মেশিন, এই যে দুটো ফার্স্ট দুটো পাইপ, একটা হচ্ছে কারেন্ট লাগানো আর একটা এই পাইপটা হচ্ছে কি জলে লাগানো, মানে জলের পাইপে লাগাতে হবে। জলের পাইপে ফার্স্টে ওই কারেন্টে একটা লাগিয়ে দিতে হবে, এটা জলের পাইপে লাগাতে হবে। আর বাকি তো এর মধ্যে যেগুলো আছে কাপড়, জামা কাপড় ওর ভিতরে সব দিতে হবে তুলে। আর আমি সানলাইট ব্যবহার করি বেশি, সানলাইটের লিকুইডটা, যেটা এই লিকুইডটা মানে যেগুলো সার্ফ, গুঁড়ো সার্ফ, মানে সেগুলোর থেকে আপনি যদি ওয়াশিং মেশিনের লিকুইডটা ব্যবহার করেন তাহলে খুব সুন্দর ফর্সা হয়। আর আমার এইটা ফুল ওয়াশিং মেশিন, তাই পুরো একদম শুকিয়ে মানে হাফ শুকনো হয়ে বেরিয়ে আসে, মানে হাফ শুকনো হয়ে বেরিয়ে আসে। তো আমি যদি এটা 6 লিটারের, তো 6 লিটার না 8 লিটার, 6 লিটার হবে মনে হয়, ভুলে গেছি। যাই হোক, এইটা এর মধ্যে আমার অনেকটাই জামা কাপড় ধরে, মানে রোজকার জামা কাপড় কাচার জন্যে এটা এনাফ একদম। তো যাই হোক, এর মধ্যে আমি মানে একটু কম করে রাখতে হবে জামা কাপড়গুলো, ওইটার মুখের থেকে একটু কমে নামিয়ে রাখতে হবে, যেহেতু ওর মধ্যে অনেক জল টল সব থাকে, তাই জন্যে। এবারে দেখতেই পাচ্ছেন এইগুলো মানে জামা কাপড় দিয়ে আমি ওই যে ওই লিকুইডটা ওর মুখটা আছে মাপ দিয়ে সাবানগুলো দিতে হবে। তা আমি তিনটে হোক চারটে হোক চারবার সিপি করে দিতে হবে ওর মুখটা করে দিয়ে। তারপরে কল টল আমি ঠিক করে স্টার্ট করে দিলাম। আর হচ্ছে কি ওদিকে খুবই ইজি, আপনি কেউ দেখলে একবার বুঝে যাবে। তো স্টার্ট করে দিয়ে এবার দেখুন প্রেস করতে হবে কিছু, এই স্টার্টটা আগে পাওয়ারটা মারতে হবে। পাওয়ারটা আপনি যখন দেবেন 45 মিনিট লাগবে, যে 45 টোটাল আপনার 45 মিনিট। তারপর এবার স্টার্ট করে দিলে আবার ওই 45 মিনিট উঠবে। আপনি যাই জামা কাপড় দেন, কম দিলেও একই টাইম আর বেশি দিলেও একই টাইম, টোটাল একই টাইম। দেখতেই পাচ্ছেন আমি যেহেতু এটা নিচে, আপনার যদি সামনে ওই রাউন্ড কাঁচটা থাকতো তাহলে আপনি তুলে দেখতেও পারতেন না, আর কিছু জামা কাপড় যদি একটু কমও হয় আপনি ওপর দিয়ে দিতে পারবেন, কিন্তু অন্য ওয়াশিং মেশিনে আপনি দিতে পারবেন না, এইটা দেওয়া যায়। তো আমি এবার 45 মিনিটে আপনার ওর মধ্যে জল নিয়ে, ওর মধ্যে ওই নিজেই জল নেবে, নিজেই কাচবে, নিজেই মানে আয়রন করবে সবই একদম মানে ফুল। আপনার 45 মিনিট পরে একটা টুক টুক করে আওয়াজ হবে, জানবেন যে হয়ে গেছে, পুরো টোটালি সব বন্ধ হয়ে যাবে। তারপর আপনি খুলে দিয়ে নিয়ে নিতে পারবেন, সব একদম হয়ে গেছে। আমি 45 মিনিট পরে দেখবেন যে পুরোটা হয়ে গেছে, তারপর তুলে খালি মেলে দিতে হবে, অন্য কোনো কিচ্ছু নেই, একদম মানে খুব ইজিতে। আর এই মানে যাদের আয়রন আছে তারা এই ফুলটা ব্যবহার করলে খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, তাই আমরা ফুলটা করছি।